আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি কিছু পাঞ্জাবির দেখাবো। এখানে টোটাল ৭টা পাঞ্জাবি আছে এবং প্রত্যেকটা পাঞ্জাবি হচ্ছে খাদি কাপড়ের পাঞ্জাবি। পাঞ্জাবিগুলো আমি ফুল রেডি করে ফেলেছি এবং এখানে প্রায় প্রত্যেকটা পাঞ্জাবির আমি ড্রয়িং ভিডিও দিয়েছি এবং এই যে সাদা পাঞ্জাবিটা দেখালাম এটা সেলাই ভিডিও দিয়েছি, কালো পাঞ্জাবিটার ড্রয়িং ভিডিও দিয়েছি এবং এই যে পিচ কালারের এই পাঞ্জাবিটারও কিন্তু আমি সেলাই ভিডিও ড্রয়িং ভিডিও দুটোই দিয়েছি। তো আপনারা চাইলেই কিন্তু আমার চ্যানেলে দেখে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একটা মাস্ক, কি সুন্দর হচ্ছে মাস্কটা এবং কাজের ফিনিশিংটা কি পরিমাণ নিখুঁত। এই যে আপুটা হচ্ছে ৭টা পাঞ্জাবি অর্ডার করেছে, আমার পক্ষ থেকে ওনাকে আমি এই মাস্কটা গিফট করলাম। তো এই পাঞ্জাবিগুলো সম্ভবত দেশের বাইরে চলে যাবে, দুবাই চলে যাবে। হ্যাঁ, আপুটার হচ্ছে অর্ডার ছিল, সে তার হাজব্যান্ডের জন্য পাঠাবে। তো পাঞ্জাবির মধ্যে এই যে 3D ফুলগুলো এত বেশি সুন্দর, এগুলো আসলেও সেলাই করতে গেলেও অনেক বেশি সময় লাগে আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে এই 3D ফুলগুলো। তো এখানের প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু অনেক বেশি সুন্দর। তো আমি হচ্ছে মাস্কটা একটু সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি হচ্ছে ভরাট সেলাই করছি আর হচ্ছে মাস্কের যে কাপড়টা আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে যে সালোয়ারের কাপড়, যেটা আমরা মদিনা ভয়েল যেই কাপড়টা নেই সেই কাপড়টা দিয়ে হচ্ছে আমি মাস্কটা করলাম। এবং এই মাস্কগুলো যে কী পরিমাণ সুন্দর হয়, যখন বাইরে কোথাও এরকম সুন্দর একটা মাস্ক পরে যাওয়া যায়, দেখতে অনেক বেশি সুন্দর লাগে এবং অনেকেই হচ্ছে দেখলে খুব প্রশংসা করে। তো আমার এই আলহামদুলিল্লাহ মাস্কের কিন্তু অনেক বেশি অর্ডার থাকে। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু মাস্ক আসলে আমাদের ঠান্ডার হাত থেকে বাঁচায় আর নাকে মুখে বাতাস যাওয়া থেকে বাঁচায়। তো আপনারা যদি কেউ হাতের কাজের mask, panjabi, 3 piece, 1 piece, 2 piece এগুলো নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সেলাই ভিডিওটা শিখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।